আজ রাজ্যের বাজেট, বিধানসভায় বাজেট পেশ করবেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পে রাজ্য বরাদ্দ বাড়ায় কিনা তা নিয়ে নজরে রাজ্য বাজেট। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, 2026-এর বিধানসভা ভোটের আগে এটাই হচ্ছে শেষ পূর্ণাঙ্গ বাজেট। সেক্ষেত্রে সকলের মনে প্রশ্ন উঠছে, এই মুহূর্তে তারা যথেষ্ট আশাবাদী এই বাজেট নিয়ে, এবং এটা কি জনমুখী বাজেট হতে চলেছে নাকি স্বাস্থ্য এবং আর্থিক এবং স্বাস্থ্যের উপর নজর দেওয়া হবে আজকের বাজেটে?
দেখো, সব মিলিয়ে সূত্রের খবর অনুযায়ী নবান্ন সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে সেখানে হচ্ছে একদিকে যেরকম জনমুখী, সেরকম অন্যদিকে রাজ্যের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টকে শুরু করে পরিকাঠামোর উন্নয়নে জোর, এই বিষয়গুলোও কিন্তু থাকবে।
হুম
কেননা সদ্য বিজিবিএস সম্পন্ন হয়েছে এবং তুমি জানো রূপা যে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বিরোধীদের দীর্ঘ সময়ের অভিযোগ ছিল, এমনকি হোয়াইট পেপার যাতে সরকার পেশ করে সেই দাবিও জানানো হয়েছিল যে এত এত বিনিয়োগের কথা বলা হচ্ছে, এত এত প্রপোজালের কথা বলা হচ্ছে, কিন্তু বাস্তবে তার কতটা কি হচ্ছে। এবং সেই জায়গায় মুখ্যমন্ত্রী বিজিবিএস এ তিনি দ্বিতীয় দিনে তিনি সরাসরিভাবে কিন্তু বিজিবিএস এর মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন এতদিন পর্যন্ত 19 লক্ষ কোটি টাকা, যবে থেকে বিজিবিএস শুরু হয়েছে 2024 পর্যন্ত 19 লক্ষ কোটি টাকার প্রপোজাল এসেছে, ইনভেস্টমেন্ট প্রপোজাল, এবং সেই জায়গা থেকে 13 লক্ষ কোটি টাকা ইতিমধ্যেই বাস্তবায়িত হয়েছে এবং বাকি 6 লক্ষ কোটি টাকা সেটা হচ্ছে পাইপলাইনে রয়েছে, অর্থাৎ প্রসেসিংয়ে রয়েছে।
হুম
এবং সেখান থেকে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের দিকেও সরকার নজর দেবে, সূত্রের খবর তেমনটাই।
হুম
রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু সরকার বিশেষভাবে এই বাজেটে নজর দেবে। অন্যদিকে যে বিষয়টা সেটা হচ্ছে সামাজিক প্রকল্প। তুমি জানো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মধ্যবিত্ত মানুষের জন্য সামাজিক যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভীষণভাবে সংবেদনশীল বা সেন্সিটিভ, এবং বিরোধীদের অনেক রকম অভিযোগ থাকলেও সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজের যে অবস্থান সেখান থেকে একচুলও নড়েননি।
হুম হুম
এবং সেখান থেকে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে মেধাশ্রী, এই ধরনের যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে উচ্চশিক্ষার জন্য ছাত্রছাত্রীদের উৎসাহিত করবার জন্য ট্যাব দেওয়া থেকে শুরু করে 10 লক্ষ টাকা আর্থিক সাহায্য পর্যন্ত এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো কিন্তু অক্ষুণ্ণ থাকবে এবং এই বিষয়গুলোকেও বিশেষভাবে জোর দিতে পারেন আজকের বাজেটে অর্থমন্ত্রী, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সূত্রের খবর তেমনটাই।
হুম
অর্থাৎ এই জায়গা থেকে এই দুটো দিক, একদিকে যেরকম সামাজিক প্রকল্প, অন্যদিকে হেভি যে প্রকল্প থেকে শুরু করে শিল্প বার্তা থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে সংমিশ্রণে আজকে এই বাজেট হতে চলেছে।
হুম হুম হুম
তার কারণ হচ্ছে যে যেহেতু 2025 সালেই হচ্ছে পূর্ণাঙ্গ বাজেট, শেষবারের এই সরকারের তৃতীয়বারের তৃণমূল কংগ্রেস সরকারের এই পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে এবং আগামী বছর 2026 সালে ইলেকশনের বছরে সেখানে ভোট অন অ্যাকাউন্ট হবে এবং সেখান থেকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে, বাংলার মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আর্থিক সুযোগ সুবিধা বা সহায়তা প্রদান করবেন সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা বাংলা।
হুম
আরও একটা বিষয় কিন্তু সরকারি কর্মচারীদের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য, তুমি জানো যে ডিএর বিষয়, এবং ডিএ নিয়ে তারা বছরখানেকের বেশি সময় ধরে তারা আন্দোলন করছে।
হুম
এক শ্রেণীর সরকারি কর্মচারী তারা নবান্ন অভিযানও করেছে এবং সেখান থেকে যে আমরা খবর যে পাচ্ছি সেখান থেকে ডিএ নিয়েও কিন্তু ঘোষণা হতে পারে আজকের বাজেটে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, রাজ্য সরকারি কর্মচারীরা এই মুহূর্তে 14% ডিএ পাচ্ছেন, কিন্তু সেখানে কেন্দ্রের যে ডিএ সেখানে হচ্ছে 53%, অর্থাৎ 39% ডিএর তফাৎ রয়েছে রাজ্যের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, এবং সে বিষয়ে কিন্তু চিন্তাভাবনা থাকতে পারে আজকের রাজ্য বাজেটে, সূত্রের খবর তেমনটাই।
একেবারে।
যদি প্রসঙ্গত উল্লেখ করা যায় যে গতবারে যে রাজ্য বাজেট, সেই বাজেটে কিন্তু অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য 4% ডিএ ঘোষণা করেছিলেন এবং সেই সময় সেই বছরে তার আগেও কিন্তু 4% ডিএ ঘোষণা হয়েছিল, অর্থাৎ 8% ডিএ গতবারে 2024-এ ঘোষণা হয়েছিল।
হুম
এবছরে এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম ডিএ ঘোষণা হয়নি, অর্থাৎ সমূহ প্রবল সম্ভাবনা রয়েছে এবারের বাজেটে সামাজিক পরিকল্পনা থেকে শুরু করে অন্যান্য শিল্প সহ পরিকাঠামোর বিস্তার থেকে শুরু করে ডিএ পর্যন্ত সরকারি কর্মচারীদের লাভবান হওয়ার যে বিষয়টি, সেটার ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ সংযোজন থাকতে পারে এবারের বাজেটে।
হুম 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 বেশ বেশ রঞ্জন, সেদিকে আমাদের নজর থাকবে।
অর্থমন্ত্রী চন্দ্রিমা।
এবারের বাজেট সাধারণ মানুষের জন্য কতটা লাভবান হয় সেদিকে আমাদেরও নজর থাকবে। কি কি থাকছে আজকের বাজেটে সেদিকে নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের বাজেট নিয়ে কতটা আশাবাদী আমজনতা, তাদের কি বক্তব্য শোনাবো।
সমস্ত বিষয়ের উপরে যেগুলি আমাদের নেসেসারি, মানে প্রত্যেক দিনে আমাদের জীবনে দরকার হয়, সেগুলি যদি আমরা একটুখানি কন্ট্রোল করতে পারি, বিশেষ করে সরকার যদি এটার উপর একটু নজর দেয়।
আমাদের এডুকেশন আর হেলথের যা খারাপ অবস্থা আছে এখন, সেটাকে আশা করছি কিছু ভালো কিছু করার আমরা এক্সপেকটেশন রাখছি।
স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যা দেখছি বা যা শুনছি, সেটা নিয়ে অন্তত হেলথের ব্যাপারটা একটু ভালো হলে ভালো হয় আর কি।
এক্সপেকটেশন এটাই যেন বাজেটটা সাধারণ বাজেট হয়, সবার জন্য হয়, আমাদের প্রত্যেকের কথা ভেবে হয়। কোনো ভান্ডার আমি কিছু বলবো না।
যেহেতু আমি একটা গভর্নমেন্ট এমপ্লয়ি, আমি অবভিয়াসলি সিক করবো যে আমাদের ডিএ নিয়ে যেন কিছু একটা সুখবর থাকে।
তো এডুকেশনে যদি বেশি পরিমাণে ইনভেস্টমেন্ট আসে এবং এডুকেশন স্ট্রাকচারকে যদি আবার রিমডেলিং করা হয়, তাহলে হয়তো বেনিফিট হতে পারে।
ভান্ডার, ফকরি ভান্ডার এগুলোতে কিন্তু কিছু শ্রেণীর মানুষ তো ডেফিনেটলি উপকৃত হচ্ছে। সো এরকম টাইপের প্রজেক্টও যদি হয় সেগুলোও কিন্তু আমাদের জন্য মন্দ কিছু নয়।
এক্সপেকটেশন যাতে অ্যাটলিস্ট মানে কৃষকরা কিছু পায়, এই ভাতাগুলো বন্ধ করা দরকার। ভাতা বন্ধ করে চাকরি বা এইগুলোর দিকে কিছু নজর দেওয়া দরকার।
এইভাবে বেকার সমস্যা বেড়ে যাচ্ছে, আর ওই 1000 টাকা দিয়ে তো কোনো লাভ নেই। মা 1000 টাকা পাবে, ছেলে বেকার হবে, এটা তো দরকার নেই। আমাদের দরকার কিছু কাজ।